আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো জানতে পেরে গেছো যে faujibabu আজকে আমাদের বাড়ি আসবে। যদিও সে একদিন আগে এসেছে, যেহেতু আমি বাবার বাড়িতে আছি তাই আজ সকাল সকাল এখানে আসছি। তোমাদেরকে তো আগেই বলেছি যে শ্রাবণ মাসে যেহেতু আমাদের এখানে মেলা হয়, তো মেলার ভিড়ের জন্য বাবার দোকানে হেল্প করার জন্য আমি আর শ্বশুরবাড়ি যেতে পারিনি faujibabu আসার আগে। তাই ও আমাদের বাড়িতে আসবে, তারপরে একসাথে দুজনে চলে যাবো শ্বশুরবাড়ি।
তো ফাইনালি আজ 1.5 মাস পর প্রিয় মানুষটিকে দেখতে পাবো। তো তোমরা তো জানোই যে ওদের এত জলদি জলদি ছুটি হয় না, তো এবার একটা বিশেষ কারণে ও ছুটি আসা। তো তোমরা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো, তাহলে হয়তো সেই কারণগুলো জানতে পারবে কী কারণে ওর এত জলদি জলদি ছুটি আসা। তো আজকে খুবই আনন্দ লাগছে। অনেকেই তো তাদের প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকতে পারে, কিন্তু আমাদের তো সেই সুযোগ নেই। আমরা হয়তো কয়েকটা মাস অপেক্ষা করে কিছুটা সময় পাই প্রিয় মানুষটার সাথে থাকার জন্য। তো সত্যি যখন থেকে শুনেছি যে ও বাড়ি আসছে বা আমাদের বাড়ি আজকে আসবে, তো তখন থেকে আর ওয়েট করা যাচ্ছে না কিছুটা সময়। মনে হচ্ছে কত জলদি সে বাড়ি আসবে আর তাকে দেখতে পাবো। তোমরা তো দেখলে যে সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, তো আর কিছুটা বাকি আছে। তো এই যে দেখো যে রুমটায় আমরা থাকি, মানে faujibabu যে রুমটা সবসময় থাকে, তো সেই রুমটা একটু গুছিয়ে নিচ্ছি ভালো করে। যেহেতু ঘর বাড়ি অগোছালো থাকলে faujibabu একদমই পছন্দ না, ও সব সময় টিপটাপ ঘর পছন্দ করে। তাই আমি সকাল সকাল খুব সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিলাম। তো দেখি এবারে ওর জন্য অপেক্ষা করব কখন ও আসবে। স্নান টানও করা হয়ে গেছে, যেহেতু আগে সকালে নিচের দিকের কাজগুলো গুছালাম, তারপর স্নান করে নিয়েছি। তারপরে এই যে বিছানা টিছানা তুলছি, যেহেতু সকালে নিচে চলে গেছিলাম বিছানা টিছানা সেরকমভাবে তোলা হয়নি। তো এবারে বিছানা টিছানা সব তুলে নিই। তারপরে ওর জন্য যেহেতু ব্রেকফাস্টও বানাতে হবে, কারণ ও সকাল সকালই বাড়ি থেকে বের হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করে বার হয়নি। তো কি আসুক, তারপরে জিজ্ঞেস করি যে কী ব্রেকফাস্ট করবে, তো সেরকম ওর জন্য কিছু ব্রেকফাস্ট বানাতে হবে। তো অনেক দিন পরে জামাই আসবে বলে আজকে সবাই খুব ব্যস্ত। বাবা তো সকাল সকালই বাজার চলে গেছে, যে এরকম সময় তো বাবা সকাল সকাল সেরকমভাবে কোনোদিনও বাজার যায়নি, আর জামাই আসবে বলে সকাল সকালই বাজার চলে গেছে। আর তার জন্য বুনুও দোকানে গেছে, যেহেতু বাবা বাজার গেছে তো দোকানে কে থাকবে, তো বুনু দোকান দিয়ে গেছে। তো এই যে ঘর গোছালাম, গোছাতে গোছাতে ওর ফোন এলো যে ও অনেকটা দূরে চলে এসেছে, তো এবারে আমি নিচে যাব। আর এই যে দেখো ভাইপো এসেছে, যেহেতু শুনেছে যে আজকে ওর পিসু আসবে, তো তার জন্য সকাল দিকে এসেছে। কয়েকবার যে জিজ্ঞেস করলো যে কখন আসবে, তো চলো তোমরা এবারে হয়তো ওর আসার ভিডিওটা দেখতে পাবে।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার।
তো ওর যেহেতু আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আর সেরকমভাবে তো কিছু বানানো হবে না, তাই ওকে বললাম যে তাহলে ব্রেড অমলেট বানিয়ে দিচ্ছি। তার জন্য আমি দোকান থেকে ব্রেড আর ডিম নিয়ে এলাম ব্রেড অমলেট বানানোর জন্য। তো এটা খেতে ওর খুবই ভালো লাগে, তো ব্রেড অমলেট খেতেও খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমাদের দুজনের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওগুলো স্কিপ না করে এখন সব ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।